Pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ শনিবার ঠিক রাত 10টায় চলে এসেছি নতুন একটা হাড় হিম করা ঘটনা নিয়ে। ঘটনার সূত্রে তোমাদের সবাইকে কিছু কথা আবার বলতে চাই। তোমরা আমার এই ঘটনাগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা অবশ্যই শেয়ার না করলে আমার ঘটনা সবার কাছে সেইভাবে পৌঁছে যেতে পারছে না। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে দিও। প্রেত আত্মা এই নতুন চ্যানেল আমার, আর আমি বাবান তোমাদের সাথে সব সময় আছি নতুন নতুন কিছু ঘটনা নিয়ে। বৃহস্পতিবার আর শনিবার ঠিক রাত 10টায় আমি চলে আসব তোমাদের সাথে নতুন নতুন কিছু ঘটনা নিয়ে। কিছু কিছু ঘটনা অলৌকিকও হতে পারে, আবার কিছু কিছু ঘটনা হাড়হিম করাও হতে পারে। এইসব ঘটনাগুলো কারোর না কারোর সাথে আমাদের মতনই সবারই সাথে ধরতে গেলে হয়েছে। তো আজকে আমি একটা ঘটনা বলবো। এই ঘটনাটা আমার এবং আমার ভাইয়ের সাথেই হয়েছিল। তো আর বেশি কথা বলবো না, এবার আমি ঘটনায় চলে যাব। তো যে ঘটনাটা বলছি সেটা প্রায় আজ থেকে প্রায় 20 বছর আগেকারের ঘটনা, যখন আমাদের বয়স, মানে আমার আর আমার ভাইয়ের বয়স 10-12 বছর এরকম বয়স। তো আমার বাড়ি বারুইপুরে, তোমরা তো সবাই জানো নিশ্চয়ই। আমি আর আমার ভাই সকালবেলা করে উঠে আমরা আম কুড়াতে যেতাম। কোথায় না আমাদের বাড়ির এখানে চৌধুরী বাড়ি বলে একটা বাড়ি রয়েছে, জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির ওইখানে প্রচুর আম গাছ ছিল। জমিদাররা সবাই মারা গেছে, এবার তাদের সব ছেলেপুলেরা সব থাকতো আর কি। তো ওখানে আমার একটা বন্ধু কাজ করতো। তো আমাকে বলেছিল, দেখ বাবান, আম কিন্তু যদি কুড়ালে কুড়াস, কিন্তু গাছ থেকে যদি পারিস তাহলে কিন্তু কেউ দেখতে পেলে না তখন ধরে বেঁধে রাখবে। তো আমি বললাম যে আমি তো গিয়ে তো গাছ থেকে তো আম পারবো না, আমি গিয়ে আম কুড়িয়ে নিয়ে চলে আসবো, আর যে সময় যাব সবাই ঘুমাবে। তো কোন সময়টা যেতাম না, ঠিক ভোরবেলায় 5:30, সেই সময়টা যেতাম, হালকা হালকা কুয়াশা থাকতো।
তো এরকম আমি আমার ভাই ঠিক করেছি, সকালবেলায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম অ্যালার্ম ঘড়িতে, যে ভোরবেলায় উঠবো, উঠে হাতে একটা প্লাস্টিক নিয়ে দুই ভাই চলে যাব আম কুড়াতে। তো আমাদের বাড়ি থেকে জমিদার বাড়িটা প্রায় হেঁটে 7 থেকে 8 মিনিট সময় লাগে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে কি, জমিদার বাড়িতে সেই সময় তালাচাবি দেওয়া থাকে, মানে গেটটা বন্ধ থাকে অত ভোরবেলায়। কিন্তু আমাদেরকে ঢুকতে হলে জমিদার বাড়ির পিছন দিক থেকে ঢুকতে হবে। আর পিছন দিকে ছিল বিশাল বড় একটা, মানে দুটো পাঁচিল, যে পাঁচিলগুলো আমাদের পক্ষে টপকানো খুবই টাফ ব্যাপার, যেহেতু আমাদের ছোটো ছোটো হাইট। তো সেই সূত্রে আমরা কি করলাম, ঠিক করলাম যে পিছনের দিক থেকেই যাব। ওখানে আগে আমরা দেখে এসেছিলাম যে পাঁচিলগুলো টপকাবো কী করে। তো দুই ভাই গেছি ওখানে, গিয়ে এবার পাঁচিলটা কী করে টপকাবো। তো পাঁচিল টপকানোর জন্য দেখলাম গাছের কিছু কিছু অংশ পাঁচিলের উপর দিয়ে বেয়ে গেছে, শিকড় টাইপের। তো একটা পাঁচিল টপকালাম কোনো রকমভাবে, আমার ভাইকে আমি ঠেলে তুলে দিলাম, আর আমি একটু ডানপিটে টাইপের ছিলাম, তো আমার পক্ষে ওরকম গাছ ফাছ বাড়াটা কোনো ব্যাপার না। তো গাছে উঠে পাঁচিলটা টপকাতে হবে, ফের আবার গাছ ধরে নেমে পড়বো। দুটো পাঁচিল এরকম ছিল, একটা ছোটো একটা বড়ো। ছোটো পাঁচিলটা টপকে গেছিলাম, বড়ো পাঁচিলটা টপকাতে গিয়ে এইভাবে টপকাতে হতো আর কি। তো কেউ যদি সেভাবে তাড়া করতো আমাদের পক্ষে ওই দুখানা পাঁচিল টপকে আসাটা খুব টাফ ব্যাপার ছিল। তো আমি জানি যে আমাদেরকে যদি ধরতে আসে তাহলে আমরা বলে দেবো যে আমার এই বন্ধু এখানে থাকে গোবিন্দ, তাহলে ছেড়ে দেবে। সেই সাহস নিয়ে আমরা গেছি দুই ভাই। তা ভোরবেলায় গিয়ে দেখছি প্রচুর আম পড়ে রয়েছে, প্রচুর আম, কেউ কুড়ায়নি আর কি। তার মধ্যে কিছু পচা আম রয়েছে, কিছু ভালো আম রয়েছে। তো আম কুড়াচ্ছি, আম কুড়াতে কুড়াতে একটু ভেতরের সাইড চলে গেছি, অনেক আম গাছ, ভেতরের সাইড চলে গেছি, গিয়ে আম কুড়াচ্ছি। হঠাৎ ভোরবেলার দিকে আমার ভাই বলছে, এই দেখ তো ওই সাইড থেকে একটা কান্নার শব্দ আসছে দাদা, আমাকে বলছে। একটা হালকা, মানে হালকাও ঠিক নয়, মানে একটা অন্যরকম কান্নার শব্দ, খুব কষ্টদায়ক আর কি। আমি ভাবছি যে এটা কি কোনো তাহলে কেউ কাঁদছে, কারো কি শরীর টরীর খারাপ, এত ভোরবেলা এরকমভাবে কাঁদছে? বা সেই সময় নিশ্চয়ই ভৌতিক নিশ্চয়ই ঘটনা কিছু হবে না, সেটা আমাদের মাথায় আসেনি। তো আমরা দেখতে পাচ্ছি কান্নার সাউন্ডটা আস্তে আস্তে বাড়ছে, যত আমি সামনে এগিয়ে যাচ্ছি বাড়ছে। তো সেই ভয়েতে আমরা আর আগে এগোইনি, আমি আমার ভাই আর যাইনি। আমি ভাবলাম যে বাদ দে, যা আম কুড়ানো হয়েছে হোক, আর আম কুড়াতে হবে না, চল চলে যাই বলে মোটামুটি 8-10টা আম পেয়েছি, ভালো বেশ মোটামুটি। তার মধ্যে কিছু আম পোকা ছিল বলে ফেলে দিয়েছি। হঠাৎ দেখছি খুব জোরে একটা হাওয়া, ঝোড়ো হাওয়া একটা দিচ্ছে। এবার আমি চিন্তা করলাম, ভাই আমাকে বললো, দেখ দাদা একটা কাজ কর, চ এখন হাওয়া দিচ্ছে যখন একটা কোণে বসে থাকি, ফের আম পড়লে ফের কুড়িয়ে নিয়ে আর যাবো বলে ঝোড়ো হাওয়া দিতে দিতে হঠাৎ দেখতে পাচ্ছি খুব জোরে একটা ঝড় টাইপের উঠলো। উঠতে প্রচুর আম দেখি পড়ছে, ধূপধাপ ধূপধাপ করে প্রচুর আম চারিদিকে ছড়িয়ে পড়ছে, দেখতে পাচ্ছি। এবার এত জোরে ঝড়টা দিচ্ছে যে আমি জানি ঝড়টা কমে গেলে আর আমগুলো গিয়ে কুড়াবো। আমরা একটা পাঁচিলের কোণে বসেছিলাম। ও বাবা, দুই ভাই যখন গিয়ে দেখতে গেলাম সমস্ত আমই দেখছি পচা। পচা মানে কি, মানে মনে হচ্ছে যেন অনেক দিন আগেকারের আম। কারণ নতুন যখন আম পড়ে, তোমরা নিশ্চয়ই বন্ধুরা জানবে যে আমের আঁটি থেকে মানে বোঁটা থেকে আঠা টাইপের একটা বেরোয়, ঠিক আছে। তো সমস্ত আম দেখি শুকিয়ে গেছে, পচা কেমন। আমি বলছি, আমি এবার চিন্তা করছি যে অনেক আম পড়েছিল হয়তো সেই আম, কিন্তু আমরা দুই ভাই স্পষ্ট দেখেছি যে প্রচুর পরিমাণে আম ধূপধাপ করে পড়ছে। তো সেই দেখে এবার চিন্তা করলাম যে এটা তো খুব তো মানে বাজে ব্যাপার হচ্ছে, নিশ্চয়ই কোনো একটা ভৌতিক ব্যাপার হচ্ছে, এত আম পড়ছে তবু আম পাচ্ছি না কেন। সেই সময় ওই সেই কান্নার সাউন্ডটা হঠাৎ দেখতে পাচ্ছি খুব জোরে আমাদের দুই ভাইয়ের কানের এপার থেকে ওপারে স্যাট করে চলে গেল। মানে বুঝতে পারলাম যে কেউ একটা সাইড থেকে গেল। সেই দেখে দুই ভাই ওই আম টাম ফেলে পাঁচিলটা কোনো রকমে টপকেছি, দুটো পাঁচিল টপকে খুব জোরে ছুটে ছুটে আসছি। আস্তে আস্তে কী হয়েছে, আমি পাঁচিল থেকে নামতে গিয়ে পড়ে গেছি মুখ থুবড়ে। ওখানে আরেকটা ছোট্ট পাঁচিল ছিল, মানে পাঁচিলটা ছুটে উড়ে টপকাতে গেছিলাম, টপকাতে গিয়ে আর খুব জোরে পড়ে গেছি। পড়ে যেতে মানে আমি অজ্ঞান টাইপের হয়ে গেছিলাম সেই সময়টা। সেই সময়টা আর কিছু মনে নেই আমার। তো আমার ভাই সেই সময়টা আমাকে নাকি অনেকবার ডেকেছে, আমি কোনো মানে রেসপন্স করিনি। তখন আমার ভাই পাশে কল থেকে জল হাতে করে নিয়ে এসে চোখের মধ্যে দিয়েছে, এমনভাবে দিয়েছে, আর দু চারটে গালে চড় থাপ্পড়ও দিয়েছে। তারপরে আমার হুঁশ এসেছে। আমি ভাবছি হয়তো আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি। তারপরে গা হাত পা কেটে কুটে গেছে, সেই অবস্থায় ওখান থেকে আমরা চলে গেছি। তারপর থেকে আর কোনো দিনের জন্য আমরা দুই ভাই আর ওই জায়গায় আর আম কুড়াতে যাইনি। তো এই ছিল ঘটনা। কিন্তু মেন ঘটনা হচ্ছে কি, এই ঘটনাটা ওরকম কান্নার যে সাউন্ডটা, এটা তাহলে কে ছিল সেটা আমরা কেউ জানিও না। একটা সাউন্ড যে সাইড থেকে চলে গেল। এবার আমি সেই ঘটনাটা আমার যে বন্ধুটা ছিল সেই বন্ধুটাকে বলেছিলাম, গোবিন্দ।
তাকে বলতে সেই গোবিন্দ বন্ধুরা বলছে, তোরা যে আসবি একটা বার তো আমাকে বলবি, কারণ এই জায়গায় মানুষ পর্যন্ত ঢোকে না, তোরা যে এখানে ঢুকেছিলিস। বলছি কেন ভাই, প্রচুর তো দেখলাম আম পড়ে আছে। বলছে হ্যাঁ, মানুষ যদি ঢোকে তাহলে কি অত আম তাহলে কি পড়ে থাকে? আমরা নিজেরাই ঢুকি না, জায়গাটা একদম ভালো নয়। নাকি চৌধুরীরা নাকি ওই মানে বাইরিরা যখন থাকতো চৌধুরী বাড়িতে নাচানাচি করতো, ওদেরকে মেরে নাকি ওইখানে একটা খাল টাইপের ছিল, মেরে নাকি ফেলে দিত। হ্যাঁ, আর ওখান থেকে জলের স্রোতে ওখান থেকে নাকি জলে চলে যেত, নাকি দিঘি টাইপের একটা ছিল বড় খাল, সেখানেই চলে যেত। আর এখানে নাকি অনেক নাকি প্রেতাত্মা নাকি ঘুরে ঘুরে বেড়ায়, মানে অমাবস্যার রাতে অনেক রকম সাউন্ড আসে। তো আমি বললাম যে এরকম জানিস তো কান্নার সাউন্ড এরকম বেরিয়েছিল। তখন বললো কান্নার সাউন্ড এটা কমন ব্যাপার, এখানে আমরা থাকি, আমরা ব্যাপারটা বুঝে গেছি, জানি এগুলো কী, কিন্তু আমরা কারোর পিছনে লাগি না, কোনো কিছু করি না, আমরা কোনো ওঝা গুণী কোনো কিছু কাউকেই কিছু বলি না, আমরা ওইদিকে যাইও না। আর তোরা ভুল করেও আর নেক্সট টাইম এখানে আসবি না, জায়গাটা খুব খারাপ। তো তোদের ভগবান সহায় আছে, তোরা প্রাণে বেঁচেছিস, নয়তো কারুর এমন কিছু ক্ষতি ফতি হয়ে যেত যাতে করে সেটা সারাটা জীবন পস্তাতে হতো। তো তারপর থেকে আমরা দুই ভাই আর কোনো দিনের জন্য ওইখানে আর আম কুড়াতে যাইনি, অন্য অন্য বাগানে গেছি, কিন্তু ওই বাগানে আর কোনো দিনের জন্য যাইনি। তো এর জন্য এই নয় যে আমাদের কোনো রকম শরীর খারাপ কোনো কিছুই হয়নি বন্ধুরা। তো এই ছিল ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমরা কমেন্ট কেউ করছো না, আমার ঘটনা তোমাদের কাছে হয়তো পৌঁছে যাচ্ছে না। আমার একটা ছোট্ট একটা নতুন চ্যানেল preet atma, আমি বাবান তোমাদের সাথে আছি। তোমরা একটু বেশি বেশি করে ঘটনাগুলো প্লিজ শেয়ার করে দিও, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমাকে ঘটনা পাঠাতে হলে বলেই দিয়েছি, আমার নাম্বার দেওয়াই রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো নিচে সব দেওয়াই রয়েছে, তোমরা অবশ্যই একটু দেখে নিও। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।